রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে গড়িয়া উৎসবের সূচনা। দুদিন ব্যাপী চলবে এই উৎসব। ঐতিহ্যবাহী এই উৎসবকে ঘিরে জনসমাগম ব্যাপক। প্রতিবারের ন্যায় এই বছরও রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে শুরু হয়েছে গড়িয়া ফেস্টিভ্যাল তথা বর্ষবরণ উৎসব। শুক্রবার দুদিন ব্যাপী এই উৎসবের সূচনা হয়। তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় পান্তুই স্পোর্টিং সোসাইটির পক্ষ থেকে আয়োজিত উৎসবের এদিনকার অনুষ্ঠানে তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ পাইতং স্পোর্টিং সোসাইটির সদস্যরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উৎসবের সূচনা করেন। গড়িয়া উৎসব সম্পর্কে পাইতং স্পোর্টিং সোসাইটির সম্পাদক চিরকুমার দেববর্মা বলেন, এই উৎসব ঐতিহ্যবাহী সংস্কৃতির ধারাকে ধরে রাখতে একটি সোপান। এই উৎসবে জাতি জনজাতি সকল অংশের মানুষের উপস্থিতি বিশেষ লক্ষণীয়।
আমরা প্রত্যেক বছরের মতো এবারও আমরা গড়িয়া ফেস্টিভ্যাল এবং বর্ষা বরণ উৎসব, বিশেষ করে গড়িয়া ফেস্টিভ্যাল আমরা প্রত্যেকবারই করি। পান্তি স্পোর্টিং সোসাইটির সহযোগিতায় এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে, যৌথ উদ্যোগে আমরা এই গড়িয়া ফেস্টিভ্যালটা আমরা উদ্বোধন আমরা আজকে শুরু করতে যাচ্ছি। এটার বিশেষ মূলত হলো আমাদের কালচারাল, আমাদের ট্র্যাডিশন, আমাদের ত্রিপুরা রাজ্যের যে মিশ্র সংস্কৃতি, যে ঐতিহ্যবাহী আমাদের ট্র্যাডিশন, আমাদের যে ফোক এবং স্মোক মিউজিক, এগুলোকে বজায় রাখার জন্য পান্তি স্পোর্টিং সোসাইটি সর্বদাই আমাদের সাহায্য করে যাচ্ছেন আমাদের প্রশাসন দপ্তরকে। এর পাশাপাশি আমরা আমাদের ট্র্যাডিশনাল ইন্ডিজিনাসদের যে ফুড ফেস্টিভ্যাল এখানে হচ্ছে, আমরা প্রত্যেকবারই করি, এবারও হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই, যারা এখনও এই অনুষ্ঠানে আসেনি, আপনারা যে আমাদের কালচারাল প্রোগ্রাম, আমাদের যে হারিয়ে যাওয়ার সংস্কৃতি, এগুলা উপভোগ করার জন্য এখানে আজকে গড়িয়া, হজাগিরি এবং এই জাতীয় ফোক মিউজিক অনুষ্ঠান আমরা করব এবং পাশাপাশি আমাদের ট্র্যাডিশনাল যে খাদ্য আমরা এটা নেব এবং এটা।
বাবা গড়িয়া পুজো ভারতের ত্রিপুরার একটি উৎসব, বর্তমানে সার্বজনীন উৎসবের চেহারা দিয়েছে। গড়িয়া দেবতা পরম আরাধ্য এবং বদ্ধমূল ধারণা ও বিশ্বাস, বাবা গড়িয়ার আশীর্বাদ ছাড়া জাগতিক কল্যাণ অস্তিত্ব কোনোটাই সম্ভব নয়। এ সময় ধর্মপ্রাণ মানুষ প্রাত্যহিক জীবনের যাবতীয় দুঃখ কষ্ট, শোক তাপ, হতাশা বেদনা, অতৃপ্ত অপ্রাপ্তি ভুলে নাচ গান, হাসি ঠাট্টায় মত্ত হয়। Bureau report, news Vanguard.